আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা। এই শীতের ভিতরে হাঁসের মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে, সাথে যদি থাকে চিতই পিঠা, চাউলের রুটি, পোলাও, সব কিছুর সাথেই কিন্তু হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। আর শীতকালে কিন্তু হাঁসটা আসলেই খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন তাড়াতাড়ি আমরা ঝটপট তৈরি করে নিই। হাঁসটাকে সুন্দর করে আমি কেটে নিব। প্রথমে খুব সুন্দর করে পরিষ্কার করা হাঁসটা কেটে নিব আমি, কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিব। হাঁস কিন্তু একটু শক্ত থাকে, কাটতে একটু সমস্যা হয়। একটু বড় বড়ই টুকরা করব, কারণ রান্নার পরে ছোট হয়ে যাবে। কারণ হাঁসের হাঁসে প্রচুর তেল, হাঁসের মাংসটায় অনেক তেল আছে, এর জন্য যখন রান্না করব মাংসটা এমনি ছোট হয়ে যাবে। একটু বড় বড় পিস করেই কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে ধুয়ে পরিষ্কার কমপ্লিট করে নিয়ে আসছি, একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন রান্না বসিয়ে দিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ হাঁসের মাংস অনেকটা, এখানে অনেক বড় একটা হাঁস। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, অল্প তেল দিলাম, বেশি তেল দিব না, কারণ হাঁসে প্রচুর তেল। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব এখানে কিছুটা আস্ত মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এগুলো সব দিয়ে দিব। এখন সব একসাথে করে নিয়েছি। এলাচটা আমি একটু থেতো করে নিয়েছি, আমি আবার পরে গরম মশলার গুঁড়া দিব, এর জন্য এলাচ আর দারচিনিটা একটু কমই দিলাম। এখন পেঁয়াজের সাথে খুব সুন্দর করে একটু ভেজে নিব, তাহলে মশলাটার থেকে একটা সুঘ্রাণ বের হবে। দিয়ে দিব এখানে আদা বাটা, চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিব। মশলাগুলো সব আমি হাতে বেটে নিয়েছি, আদা, রসুন, জিরা সব কিছু আমি পাটায় বেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন, কারণ অনেক বড় হাঁসটা, আপনারা যেরকম রান্না করবেন সে অনুযায়ী মশলা দিবেন কম বেশি। আদার পরিমাণটা একটু বেশি দিলাম আমি। হাঁসে মশলা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, অনেকে বলে হাঁসের মাংস গন্ধ লাগে। মশলার পরিমাণ ঠিক থাকলে হাঁসের মাংসতে আর গন্ধ লাগে না। দিয়ে দিলাম জিরা বাটা। মশলাগুলোকে একটু সুন্দর করে তেলের ভেতরে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম একটু পানি। এখন এখানে গুঁড়া মশলা দিব, যেমন হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিব পরিমাণ মতো করে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচটা একটু কম খাই আমরা, যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ দিয়ে নেবেন, যে যেরকম মরিচ খান। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলার উপরে তেলটা ভেসে না ওঠে। মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাঁসের মাংসটা। দেখেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা আমি দিয়ে দিলাম, সবগুলো মাংস দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে মাংসটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো পানি দিব না, কারণ হাঁসের মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। প্রথমে ভালো করে মশলার সাথে খুব সুন্দর করে মাংসটাকে মিশিয়ে নিব। যে মিশিয়ে নিয়েছি, এখন এটাকে ঢেকে দিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। ফিরে আসবো দুই মিনিট পর। দেখেন দুই মিনিট পরে কতটা পানি বের হয়ে আসছে মাংস থেকে, অনেকটা পানি বের হয়ে আসছে হাঁসের মাংস থেকে। এর জন্য এখানে আর আলাদা করে কোনো পানি দিতে হবে না, এই পানির ভিতরেই মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে। এটাকে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। মাঝে মধ্যেই ঢাকনাটা তুলে তুলে একটু নেড়ে দিবেন, নাহলে নিচে কিন্তু লেগে যাবে। আবার ঢেকে দেব, ফিরে আসবো আরও কিছুক্ষণ পর। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন মাংসটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। আরও একটু পানি আছে মাংস থেকে, মাংসের ভিতরে। এই পানির ভিতরেই আর কি, এই তেলের ভিতরেই আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। হাঁসের মাংস মাংস যত সুন্দর করে আপনি কষিয়ে নেবেন, হাঁসের মাংস খেতে ততটা টেস্ট হবে। অনেকে বলে হাঁসের মাংস গন্ধ লাগে। দেখেন মাংসটা কত ছোট ছোট হয়ে গেছে, অনেক ছোট ছোট হয়ে গেছে, কারণ হাঁসের হাঁসটা প্রচুর তেল ছিল, তেলগুলো সব বের হয়ে গেছে, এর জন্য মাংসগুলো ছোট ছোট হয়ে গেছে। অনেকে বলে গন্ধ লাগে। আসলে আপনি হাঁসের মাংসে যদি পরিমাণ মতো মশলাটা ঠিকমতো থাকে আর আপনি যদি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেন, তাহলে কিন্তু হাঁসের থেকে কোনো গন্ধ আসে না, খুবই ভালো লাগে খেতে। এর জন্য সুন্দর করে কষিয়ে নেবেন আর পরিমাণ মতো সব ধরনের মশলা দেবেন, দিয়ে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপরে রান্না করবেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। বেশি পানি কিন্তু আমি দিলাম না, অল্প করে পানি দিলাম। আর পানিটা কিন্তু আমি গরম দিলাম, ঠান্ডা পানি দিইনি, গরম পানি দিয়েছি। আর অল্প করে পানি দিয়েছি, কারণ হাঁসের মাংসটা আমি ভুনা করব, ঝোল ঝোল করব না, এজন্য অল্প করে দিলাম। আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার একটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আবার কতটা সুন্দর হয়ে গেছে মাংসটা, প্রায় আমার রান্না হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, দিয়ে দিব কিছুটা ভাজা জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়ার ভিতরে শুধু এলাচ আর দারচিনি আছে, আর কিছু নেই। দিয়ে আবার একটু রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে পেঁয়াজ বেরেস্তাটা দিলে, আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি একদম চুলা রাসটা লো করে দিয়ে দুই মিনিট ঢেকে দিয়ে দমে রেখে দিব। ঢেকে দিলাম, ফিরে আসবো দুই মিনিট পর। এই দেখেন কতটা সুন্দর হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাংস রান্নাটা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, অনেক সুন্দর হয়েছে আসলে। এটা এখন রুটি, চিতই পিঠা, পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, সাদা ভাত, যেভাবেই যেভাবে খেতে চান খুবই ভালো লাগে খেতে। এই তো তৈরি হয়ে গেল আমার। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।